বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি এই মুহূর্তে উপস্থিত আছি বগুড়া সদরের যশোপাড়া এলাকায়। এই এলাকারই একজন কৃষক হানিফ ভাই, উনি প্ল্যান্টেন এগ্রো লিমিটেডের ডিজি সতেরো সতেরো মরিচের আবাদ করেছেন। আজ বারোই জুন দুই হাজার পঁচিশ, এখন সময় বারোটা সাত মিনিট। প্রচণ্ড গরম, আপনারা জানেন দর্শক যে কি পরিমাণ মানে তাপদাহ চলছে। এর মধ্যে আমরা দেখতে আসলাম যে আসলে এই তীব্র তাপে আমাদের ডিজি সতেরো সতেরো মরিচের রেজাল্টটা কেমন হয় এটা দেখার জন্য। তো দেখুন যে কি অসাধারণভাবে ধরে আছে সব গাছেই।
মরিচ তুলতে অসুবিধা আছে।
তো মরিচ প্রায় হারভেস্টের সময় হয়ে গেছে, হয়তো দু একদিনের মধ্যেই হারভেস্ট করবেন।
এই দেখেন,
তো আপনারা দেখুন যে তীব্র তাপেও প্ল্যান্টেন এগ্রো লিমিটেডের এই ডিজি সতেরো সতেরো মরিচটা কিভাবে ধরে আছে।
এই দেখেন এত মরিচ, এই দেখেন চতুর সাইডে মরিচ।
এই যে
এই যে গাছটা,
এই যে দেখেন, মানে মরিচের অভাব নেই।
এই যে মরিচ,
দারুণ দারুণ।
এই যে আরো গাছ দেখান প্রত্যেকটা জমি। এই যে গাছ,
এই যে এটা প্ল্যান্টেন এগ্রো লিমিটেডের ডিজি সতেরো সতেরো। এই মরিচটার বৈশিষ্ট্য হলো
এই যে
বারো মাস চাষ করা যায়, যদিও জুলাই থেকে অক্টোবর এটাই এর আদর্শ টাইম, কিন্তু এটা বারো মাসই চাষ করা যায়।
এইখানে এই দেখেন
যেমন এই গাছটা দেখছেন, এটা গাছের বয়স প্রায় পঁয়ষট্টি সত্তর দিন হয়ে গেছে। তার মানে হলো এপ্রিল এপ্রিলের শেষের দিক উনি আবাদ করেছেন এটা। তো এটা কিন্তু আসলে সিজন ছিল না, তারপরেও উনি সাহস করে এটা করেছেন, রেজাল্টটাও পেয়েছেন। যদিও বাজারে বর্তমানে মরিচের বাজারটা একটু মন্দা যাচ্ছে, যার কারণে কৃষক ওইভাবে আর যত্ন আত্তি করছে না। তো মাশাল্লাহ চমৎকার দেখা যাচ্ছে গাছগুলো। হুম, এখনও কিন্তু গাছ মানে এত গরম পড়ছে যে গরমে জমিতে থাকাই দায় হয়ে যাচ্ছে, কিন্তু এর মধ্যেও কিন্তু সে যথারীতি মরিচ দিয়ে যাচ্ছে।
ছোট্ট একটা গাছ, চতুর সাইডে মরিচ। দেখেন মরিচটা কীভাবে আসছে না।
আমরা যে কথাটা সবসময় ফার্মারদেরকে বলি, যেমন একটা জাত আপনারা আবাদ করুন যেটা আপনাকে পথে বসাবে না।
গত বছর এই দিনে প্রায় তিনশো সাড়ে তিনশো টাকা কেজি মরিচের দাম ছিল। তো এইবার আসলে রেটটা একটু কম যাচ্ছে, প্রত্যেকটা সবজির দামই কম। এই যে তো দেখাইতে পারতেছি না আমি নিজেকে, মানে গরমে মানে অস্থির হয়ে আছি।
এত গরম আজকে প্রায়
আজকে মনে হচ্ছে আরো বেশি গরম পড়ছে।
বেশি গরম।
এই যে আমার সাথে আছে আমার সহকর্মী জুয়েল ইসলাম।
আসসালামু আলাইকুম স্যার।
তো জুয়েল বলো।
যশ জি স্যার। স্যার, যশোপাড়া কৃষক মোহাম্মদ হানিফ ভাই আমাদের ডিজি শতমরিচ চাষ করেছেন। এখন আজকে জুন বারো তারিখ, এই যে তাপমাত্রার ভিতরেও এতটা ফলন দিয়ে যাচ্ছে, প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণ মরিচ।
হুম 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 হুম
তাপমাত্রা খুব সহনশীলতা এবং সারা বছর চাষ করা যায়।
হুম হুম হুম। আচ্ছা ঠিক আছে, চলো আমরা ডিলারকে তাহলে দেখাই যে উদ্দেশ্যে আসছি।
ওকে স্যার,
ধন্যবাদ দর্শক, ধন্যবাদ জুয়েল।
Okay sir.
ওকে।